আমরা তো বুঝি না। আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে একদিন দুই দিন নয়, আইয়ুব আলাইহিস সালামের চেহারা অত্যন্ত সুন্দর, সু কাঠামো দেহ ছিল। আইয়ুব আলাইহিস সালাম একদিন দুই দিন নয়, আঠারো বছর রোগে ভুগছে, এমনকি শরীর পচে গেছে। কি হয়েছে?
শরীর পচে গেছে।
শরীর পচে গেছে। আমাদের তো জ্বর হইলি বা একটু যদি পাতলা পায়খানা হয় তাইলি শেষ। আঠারো বছর রোগে ভোগার পরে শরীর পচে পচে এই সমস্ত শরীরে কীট হয়েছে, মানে পোকায় ধরেছে। আইয়ুব আলাইহিস সালাম তবুও আল্লাহর স্মরণ থেকে এক সেকেন্ডের জন্য বিরত থাকেন না। একবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন নবী, কেমন তার ঈমান, কেমন তার ধৈর্য। এক পর্যায়ে যখন জিহ্বা যখন পোকা ধরা শুরু করলো, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, আমার জিহ্বাটাকে ভালো রেখে দেন। আল্লাহর সাথে তার কত কানেকশন আপনি চিন্তা করেন। আমার জিহ্বাটাকে ভালো রেখে দেন, আমি যেন আপনার নাম এই মুখ দিয়ে যেন আমি উচ্চারণ করতে পারি, আপনার নাম যেন উচ্চারণ করতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করে দেখেন একা একা, জিকিরে যে কত মজা তা পৃথিবীর কোনো মানুষকে বোঝানো যাবে না যে আল্লাহর নামে যে কত মজা। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি যেন আপনার নাম, আপনার নামের জিকির যেন করতে পারি, মানে আপনার নাম যেন মুখ দিয়ে স্মরণ করতে পারি, আমি যেন কোরআন পড়তে পারি, আমি যেন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারি, আপনার সাথে কোরআনের মাধ্যমে যেন কথোপকথন করতে পারি, কথা বলতে পারি, আমি যেন আপনার তাসবিহ পাঠ করতে পারি, আমি যেন আপনার নাম মুখ থেকে স্মরণ করতে পারি, আমার জিহ্বায় আপনি পোকা দিয়েন না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিহ্বার পোকা ধরা দিয়েছিল, ভালো হয়ে গেছে।
আল্লাহু।
এরপরে আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে একদিন দুই দিন নয়, আমাদের একটা শিক্ষা আছে এখানে, আপনি যত অসুস্থ হবেন, অসুস্থ হলে আরো বেশি নামাজ পড়বেন, বেশি আল্লাহর নাম লবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। প্রমাণ করে দেখেন, যত বড় রোগ হোক না কেন, যত বড় পীড়া হোক না কেন, যত বড় রোগে আপনি ভোগেন, বেশি বেশি আল্লাহর নাম স্মরণ করবেন, দেখবেন আপনার রোগ ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর রোগে ভোগার পরে তিনি দেখেন যে তিনি আবার আঠারো বছর পূর্বে যে আইয়ুব ছিলেন, তার শরীর স্বাস্থ্য আবার আঠারো বছর পূর্বের মতো হয়ে গেল। আল্লাহ পাক যেই দিন অনেক ঘটনা, এমনকি তার স্ত্রীরাও তাকে ছেড়ে চলে গেছে, শুধু একজন ছিল বিবি রহিমা, স্ত্রীরাও তারে ফালায় গেছে। কেননা যখন দেখছে তাকে সেবা যত্ন করা লাগে, তখন ওই স্ত্রীরাও সবাই চলে গেছে, শুধু একজন ছিল, তার তিনজন থেকে মতান্তরে চারজন স্ত্রী ছিল, শুধু অন্যরা চলে গেছে, একজন ছিল বিবি রহিমা। এই রহিমা তাকে সেবা যত্ন করেছে। আল্লাহ পাক যখন আঠারো বছর পরে যখন আইয়ুব আলাইহিস সালামকে যখন রোগ মুক্ত করলেন, ওই দিনটাও ছিল দশই মুহররম। আল্লাহু আকবার। দশই মুহররমের ফজিলত অনেক বেশি। আমরা যদি আল্লাহর কাছে মুহররমের দশ তারিখে নামাজ পড়ে কাকুতি মিনতি করে আপনি যে আশা করবেন, আমি গ্যারান্টি দিলাম, যদি ফল না হয় তাহলে বলবেন হুজুর কোরআন হাদিস মিথ্যা। আপনি এই বছর প্রমাণ করেন। আল্লাহর কাছে ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে আল্লাহ পাক অবশ্যই শোনেন। আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পরে রোগ মুক্ত করে, আঠারো বছর পূর্বের যে যুবক ছিল তার শরীর স্বাস্থ্য সেরকমের হয়ে গেল। বিবি রহিমা তিনি আর চিনতেই পারলেন না ঘটনাটা কি, এত সুন্দর চেহারা হয়ে গেছে। বিবি রহিমা তাকায় দেখে ঘটনাটা কি, তার শরীর ছিল পোকা, গায়ে পছন্দ ধরেছে, আর এত সুন্দর শরীর, কারণটা কি? কোন পুরুষ ব্যান ধরে আমার ইজ্জত সম্মান নষ্ট করার জন্য বুঝি আমার কাছে আসতে আছে। তখন আইয়ুব আলাইহিস সালাম বলেন, বিবি রহিমা, আমি সেই আইয়ুব, আল্লাহ পাক আমাকে রোগ মুক্ত করেছে, তুমি আমাকে একটু ভালো করে দেখো যে আমি আগের মতো হয়ে গেছি। বলে সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের আয়াতটা রোগ মুক্তির পরে সবচাইতে করুণ ঘটনা হচ্ছে, আইয়ুব আলাইহিস সালাম ওই দিন ভোর রাত্রে এত জোরে আল্লাহর নাম বলে, এত জোরে কান্না করতে আছে, এত জোরে চিৎকার দিল, এলাকার সমস্ত মানুষ চলে আসলো তার কাছে।
তারাও দেখে ঠিক পায় না। আইয়ুব আলাইহিস সালামকে বলতে আছে, আপনি কেন এত কান্নাকাটি করেন, এত চিল্লান কেন, কারণটা কি? বলে, আমি চিল্লাই এই জন্য, আমি কান্নাকাটি করি এই জন্য, আমি আঠারো বছর রোগমুক্ত ছিলাম, আঠারো বছর রোগমুক্ত ছিলাম, কিন্তু প্রতি রোজ ভোরবেলা আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করতেন যে আইয়ুব তুমি কেমন আছো? আল্লাহ পাক জিজ্ঞেস করতেন, আইয়ুব তুমি কেমন আছো? আজ আমি রোগ মুক্ত হওয়ার পরে আজকের আর ভোর রাত্রে আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করে নাই আইয়ুব তুমি কেমন আছো। এই জন্য আমি এই দুঃখে আমি কান্দি।